আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত বাংলাদেশ কাস্টম অফিসে সিপাহী পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে উভয় আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কমিশনার কার্যালয় কাস্টম এক্সাইজ এবং ভ্যাট। এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে দুজন, তবে অবশ্যই কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক থাকতে হবে। এরপর 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী নেওয়া হবে চারজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই স্নাতক থাকতে হবে। এবং কেশিয়ার নেওয়া হবে এখানে চারজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে স্নাতক থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক নেওয়া হবে এখানে তিনজন, তবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। এরপর ড্রাইভার নেওয়া হবে দুজন, অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এরপর আপনাদের বহুল কাঙ্ক্ষিত পদ সিপাহী পদ নেওয়া হবে এখানে 31 জন। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন, যেখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে কিন্তু 5 ফুট 2 ইঞ্চি নির্ধারণ করা হয়েছে। এবং ডুমকেটিক মেশিন অপারেটর নেওয়া হবে এখানে দুজন, এখানে অবশ্যই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এবং ডেসপা রাইডার নেওয়া হবে একজন, এখানে অবশ্যই স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। এরপর অফিস সহায়ক নেওয়া হবে 15 জন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। তো আবেদন কবে শুরু হবে এবং আবেদন করার জন্য আপনাদেরকে কত টাকা সাবমিট করতে হবে সেটি দেখে নিব। প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারবেন এবং আবেদনটি অনলাইনে চলবে 13/4/2025 অর্থাৎ চলতি মাসের 13 তারিখ থেকে এবং আগামী মে মাসের 4 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এবং কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে সেটি দেখতে পাচ্ছেন এখানে। এখানে যে উপরে যে পদগুলো দেখতে পাচ্ছেন অর্থাৎ শেষের পদ ব্যতীত বাকি পদগুলোতে 112 টাকা এবং শেষের যে পদটি রয়েছে অফিস সহায়ক এখানে 56 টাকা হলে আপনি আবেদন করতে পারবেন। এবার আমরা দ্বিতীয় পেজে চলে যাব। দ্বিতীয় পেজে দেখে নিব কীভাবে আপনার আবেদন সাবমিট করবেন এবং কী কী কাগজপাতি লাগবে সেটি আমরা দেখে নেব। এখানে দেখতেই পাচ্ছেন কাগজপাতি কিন্তু নির্ধারণ করে দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু আবারও নির্ধারণ করে দেওয়া রয়েছে আবেদন কবে শুরু হবে, আবেদন কবে শেষ হবে এবং আবারও বলা হয়েছে আবেদন করতে কত টাকা খরচ করতে হবে এবং প্রথম SMS কীভাবে করবেন, দ্বিতীয় SMS কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে এবং এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে। তো আশা করি সিপাহী পদে কাস্টম অফিসে যে নিয়োগটি প্রকাশ করা হয়েছিল এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।